অলিরা কিয়ামত পর্যন্ত থাকবে, বিশ্বাস হয়নি? না, জোরে বলেন হয়নি? আরো বুঝাই, শাহজালাল ইয়ামানি মুজাররদির বয়স কত? 750 বছর। কথা ঠিক আছে না? 750 বছর। এই 750 বছরে বাংলা, আসাম, ত্রিপুরা থেকে শুরু করে এই ভারত উপমহাদেশে বহু রাজা, বহু সাম্রাজ্যের প্রধান সম্রাট, বহু রাজাধিরাজ, জমিদার, আমির, ওমরা, বহু রাজনীতিক পট পরিবর্তন হয়েছে। সালতানাত গেছে, মোঘল গেছে, নবাবী গেছে, ব্রিটিশ আসছে, পাকিস্তান আসছে, এখন বাংলাদেশ হয়েছে। এর 100 বছর পরে বাংলাদেশ নাও থাকতে পারে, বাংলাদেশ নাও থাকতে পারে, আমরা স্বাধীনতা নাও থাকতে পারে, অথবা বাংলাদেশ আরো বড় হতে পারে, অথবা বাংলাদেশ নাও থাকতে পারে। বাংলাদেশ হয়তো বড় হতে পারে অথবা নাও থাকতে পারে। কিন্তু শাহজালাল ইয়ামানি 750 বছর আগে ছিলেন, 750 বছর পর্যন্ত যেমন আছেন, বাকি পৃথিবী 750 বছর থাকলে ওনার 750 বছর পর্যন্ত এরকমই থাকবে। বলে ফাইসালা কার? আল্লাহ। একসাথে বলেন, ফাইসালা কার? এখন কেউ যদি মনে করে যে ওলিদের জামাত, তাহলে সুন্নতল জামাত, এটা আমি কেনা দিয়ে ধাক্কা দিয়ে বাংলাদেশ থেকে বের করে দেব, আমি বলবো আপনি শুধু স্বপ্নই দেখে যাবেন, এটা জীবনে কোনোদিন বাস্তবে রূপ নেবে না। কথা কন না কেন? জীবনেও বাস্তবে রূপ নেবে না, উনি স্বপ্নই দেখে যাবে। স্বপ্ন দেখতে দেখতে জিন্দিগি শেষ হবে। ওলিদের জামাত কিয়ামত পর্যন্ত টিকে থাকবে, এটা আল্লাহর ফয়সালা। কোরআন শরীফ মানেননি আপনারা? আল্লাহ কি স্থায়ী না অস্থায়ী? আল্লাহর কালাম, জবান নিঃসৃত বাক্য, এটা কি স্থায়ী না অস্থায়ী? তা আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন, সাবধান, আমার ওলি যারা তাদের কোনো ভয় নাই। এর অর্থ কিয়ামত পর্যন্ত ওলি আসবে আর তাদের কোনো ভয় নেই। এই আসতে কোন কেন, জোরে বলেন। ফায়সালা কি আমাদের না আল্লাহর? তাহলে ওলিদের জমাত থাকবে কি থাকবে না? না না, জোরে বলেন, থাকবে কি থাকবে না? কেউ যদি মনে করে অলির জামাতকে ধাক্কা দিয়ে বাংলাদেশ থেকে বের করে দেব, আমি বলবো আপনি সারা জীবন মনে মনে কলা খেয়েই যাবেন, পেট জীবনে কোনোদিন ভরবে না, কলা খালি খাইতেই থাকবেন আপনি। ওরা আল্লাহর জান্নাতের পাখি হয়ে জান্নাতে উড়ে। আমি 11টা শহীদের বাবা, খুশি রাতে সহ্য আমি মিষ্টি খাওয়াচ্ছি। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই জন্য বলছি, তামাম পৃথিবীর ভিতরে যদি মুসলমান দেখতে হয়, গাজার মুসলমানের দিকে তাকাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, ঠিক কি না?